আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আশা করছি সবাই ভালো আছেন। তো আজকে সিলেকশন টোকেনটি পাওয়ার পর আপনাদের অনেকের মতো আমিও এই সেন্টার ফরওয়ার্ড কাবানির কার্ডটি নিয়ে ফেলি। এরপর আমি কার্ডটিকে দিয়ে বেশ কয়েকটি ম্যাচ খেলে যা বুঝলাম সেটা নিয়ে আপনাদেরকে অতি সংক্ষেপে একটা রিভিউ দিব। কার্ডটিকে কীভাবে ট্রেনিং করাবেন, কোন বুস্টারটা অ্যাড করাবেন এবং এডিশনাল স্কিল হিসেবে কোন কোন স্কিলগুলো অ্যাড করাতে হবে সব কিছু এই ভিডিওতে বিস্তারিত জানিয়ে দিব। চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করার রিকোয়েস্ট থাকলো, আর যদি অলরেডি সাবস্ক্রাইবার হয়ে থাকেন তাহলে অনেক বেশি ধন্যবাদ। এবার চলুন আমাদের মূল ভিডিওতে যাওয়া যাক। তো প্রথমে কার্ডটির কয়েকটি ভালো দিক নিয়ে কথা বলি। আর কার্ডটির সবচাইতে ভালো দিক যেটি সেটি হলো এর রান মেকিং। সত্যি বলতে কার্ডটির রান মেকিং কিন্তু অনেক বেশি ভালো। থ্রো পাস দেওয়ার সাথে সাথে কার্ডটি প্রতিপক্ষের ডিফেন্ডারদের ফাঁকি দিয়ে খুব সহজে গোল করতে সক্ষম হয়। এবার আসেন কার্ডটির স্পিড এবং অ্যাক্সিলারেশন নিয়ে কথা বলি। একজন সেন্টার ফরওয়ার্ড হিসাবে এর স্পিড অ্যাক্সিলারেশন যা আছে সেটা কিন্তু মোটামুটি যথেষ্ট। তাছাড়া আপনি জাম্পিং বলেন, ফিজিক্যাল কন্ট্যাক্ট বলেন, হেডিং, কিকিং পাওয়ার সব কিছু কিন্তু অনেক অনেক ভালো। কার্ডটিকে দিয়ে কয়েকটি ম্যাচ খেলে আমি যা বুঝলাম সেটি হলো ফ্রি কার্ড হিসাবে কার্ডটি কিন্তু মোটামুটি বেশ ভালো। আর যদি কার্ডটির খারাপ দিকগুলো নিয়ে কথা বলি তাহলে কার্ডটির কিন্তু তেমন কোনো খারাপ দিক নাই। যদিও বল কন্ট্রোল, ড্রিবলিং কিছুটা কম, তারপরেও আমি গেমের মধ্যে এটা নিয়ে তেমন কোনো সমস্যা ফেস করি নাই। কিন্তু কার্ডটির মধ্যে বেশ কয়েকটি স্কিল মিসিং রয়েছে, যেমন double touch, rising shot, dipping shot, throw passing. আপনি যদি এই কার্ডটি থেকে ভালো পারফরমেন্স পেতে চান তাহলে আপনাকে অবশ্যই এই স্কিলগুলো অ্যাড করাতে হবে। এবার যদি কার্ডটির বেস্ট ট্রেনিং নিয়ে কথা বলি তাহলে আপনারা ওকে এভাবে ট্রেনিং করিয়ে নেবেন। আর সেকেন্ড বুস্টার হিসাবে আপনার ওর মধ্যে স্ট্রাইকার্স ইনস্ট্যান্ট অথবা এরিয়াল নামে যে বুস্টারটি রয়েছে সেটি অ্যাড করে নেবেন। এবার আসেন কার্ডটির পাসিং। যেহেতু এটি একটি সেন্টার ফরওয়ার্ড কার্ড তাই এর মধ্যে ভালো পাসিং থাকতে হবে। তবে কার্ডটির মধ্যে থ্রো পাসিং স্কিলটা মিসিং রয়েছে, তাই আপনাকে অবশ্যই কার্ডটির মধ্যে থ্রো পাসিং স্কিলটা লাগিয়ে নিতে হবে। তাছাড়া এর লো পাস এবং লোফটেড পাসও কিন্তু বেশ ভালো। এবার আসেন কার্ডটিকে যে বুলেট হেডার স্কিলটা দেওয়া হয়েছে সেটা কতটুকু কার্যকর হবে। তো আপনাকে আমি এই ব্যাপারে কিছু বলতে পারতেছি না, কারণ আমি খুব একটা ক্রস খেলি না। কিন্তু কার্ডটিকে যে এরিয়াল স্টেটস দেওয়া হয়েছে যেমন jumping, heading, physical contact, balance সব কিছু কিন্তু বেশ ভালো। তাই ধারণা করা যায় যে এর এরিয়াল দিকটাও কিন্তু মোটামুটি অনেক ভালো হবে। এখন আপনারা বলতে পারেন যে ভাই আপনি তো এই কার্ডটির সব ভালো দিকগুলো বললেন, তাহলে এর খারাপ দিকগুলো কি কি? দেখেন, সত্যি বলতে কার্ডটির মধ্যে কোনো খারাপ দিক কিন্তু নাই। এটা বোঝার জন্য আপনাকে অবশ্যই আমি যে যে স্কিলগুলোর নাম বললাম সেগুলো অ্যাড করাতে হবে, তাহলে আপনি কার্ডটি থেকে ভালো পারফরমেন্স পেয়ে যাবেন। তো ভিডিওটি ভালো লাগলে লাইক করতে পারেন, চাইলে বন্ধুদের মাঝে শেয়ারও করতে পারেন। আর আপনি যদি একজন ফ্রি টু প্লেয়ার হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটির সাথেই থাকবেন, কেননা ফ্রি রিলেটেড সকল ধরনের ভিডিও আপনারা এই চ্যানেলটিতে পেয়ে যাবেন। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।